এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবে ইনশাআল্লাহ আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নাম্বার আমলগুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নাম্বার আমলটা হতে হবে রসুল্লাহ সাল্লাহ আলী ভাসাল্লামের পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নাম্বার আমলটা করার জন্য আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমি তো রিজিক লেখা হয়ে গেছে দুই তিন নাম্বার লেখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লেখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ পাকে আমার তাকদিরে লিখেছিলেন যে আমি চুরি করব তাই আমি চুরি করেছি এখন যদি একজন ধর্ষক বলে আল্লাহ আমার তাকদিরে লিখেছিল যে আমি ধর্ষণ করব তাই ধর্ষণ করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সংকট আত্মসাত করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ লিখছিলেন দুর্নীতি কথাটা হবে এখন যদি এই আকিদাটার নাম হচ্ছে জাবারিয়া আকিদা কি আকিদা জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর আনহুর দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন পাক তাকদিরে লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছে করেছি তোমার সামনে এই কথাটা বলেছে আর কি বিচক্ষণ মানুষ ছিলেন না বলেন তার শাসক পাওয়া যাবে তার মতো আরো একজন শাসক আসবে ইনশাল্লাহ পৃথিবীতে তার নাম কি এবং তার আগে আরো একজন ইমাম আসবেন তার নাম কি তার নাম হচ্ছে মুহাম্মদ কি নাম তার নাম মুহাম্মদ তার উপাধি হচ্ছে মাহদি তখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহামা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পক্ষে কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জুলুম তুলে ফেলার জন্যে এবং আরেকটা কি উদ্দেশ্য ওই জেরুজ উদ্ধার করার জন্য কোন জেরুজ যেটা এখন ইহুদিরা দখল করে আছে চারপাশে আরবরা মাঝখানে ও কেমন করে দখল করে আছে আরবদেরকে হাতের মুঠোয় নিয়ে নিয়েছে এই কারণে মুনাফেকদের উপরটি কি আছে সে এবং তার পশ্চিমা মিত্রদের উপর থেকে আছে ঈসা আলী ইসলাম কেন আসবেন এই জায়গাটা পুনরুদ্ধার করার জন্য ঈসা আলী ইসলাম কি পরাজিত হবেন না বিজয়ী হবেন কত বছর বিশ্ব করবেন বছর এগুলো এগুলো হবে হবে বিশ্বে এখনো বাকি আছে কি মুসলিমরা আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপুরের মধ্যে ফেতনাথ দেখা দিবে অচিরেই মুসলিমরা ওইটা আবার দখল করবে ইনশাআল্লাহ আরো কি হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মুতায় শির মহামারীও আসবে আরো কি বড় বড় তিনটা ভূমিকম্প বাকি আছে এখনো আগে বলেছি লেকচারে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনো বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনো বাকি আছে এখন যা দেখছি এগুলোই স্বপ্ন এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরো নতুন সময় আসবে ইনশাআল্লাহ আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবেন আল্লাহ পাক রাসুল মুহাম্মাদে বলেছেন ওয়াইন্তাতাও আল্লাহ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইস্তাবদুল কাওমান গাইরাকুম আল্লাহ পাক নতুন কওমকে তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবেন। ফুম্মা লা ইয়াকুনু আমছালকুম তারা তোমাদের মতো হবে না। মানে আমাদের মতো আপাতত হবে না। উমর বিজয়ের শর্ত কি? আল্লাহ সুরা মুহাম্মাদেই বলেছেন ইন তানসুরুল্লাহায়য়ানসুরুকুম তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করুন। ওয়াইছাব্বিত আকদামাকুম তোমাদের পা আল্লাহ দৃঢ় করে রাখবেন। আমরা আল্লাহরকে সাহায্য না করলে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন না। হাসিম আল্লাহ মধ্যে বলছেন ইন লা ই মা ই রুম আবি কমন আচ্ছা ইয়াই কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই কম তার নিজের অবস্থা পরিবর্তনের চেষ্টা করে তাহলে আমাদের পরিবর্তন কেন হচ্ছে না কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক 90% পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কোরআন ছেড়ে দিয়েছি 90% পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে একটু খোঁজ নিয়ে দেখবেন কোরআন সুমারি করে দেখেন নামাজ সুমারি করে দেখেন তাহলে বুঝতে পার আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পারছেন কোরআনের বোঝে এটা আরো বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরো বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন ইসলামকে সামগ্রিক দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদত বন্দেকের জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুৎখর এমন না বিষয়টা এবাদত বন্দেকের জীবনে আমি পাক্কা মুসলিম কপালের শেষদার দাগ আছে মাশাআল্লাহ দাঁড়ি দাঁড়ি টুপিও আছে মাসা কিন্তু ব্যবসায় গিয়ে মাপে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি আরাম ভেজাল দিচ্ছি কিনা এরকম হচ্ছে কিনা হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে তা আমাদের সমস্যা ভাই এখানে এখন এই সমস্যাটা সলভ করলে ইনশাল্লাহ সব সমস্যা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ সমস্যাটা কি আমরা ইসলামটাকে আংশিকভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবায়ন করতে পারছি না আমি আপনি হয়তো কেউই পারছি না ফকর বলে বরান নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি না এই যুগে এটা পাওয়াটা পাড়াটা খুব ডিফিকাল্ট এই যুগে পাড়াটা কি খুবই কঠিন কিন্তু এটাই তো যুগের চ্যালেঞ্জ নবীজি বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ইমান ধরে রাখা ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্য যারা আমার সন্ন্যতকে আবার জীবিত করতে পারবে যে আমার মৃত সন্ন্যতকে জীবিত করবে আল্লাপাক তাকে আল্লাপাক ভালোবাসেন কি না তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাপাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রব্লা আলমিন ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কী কাজ করবে কোন সৌরজগত কেমন করে চলবে দুনিয়া কিভাবে করবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কিভাবে আসবে কোন মাখলুক কি কাজ করবে আর ফেরেশতাদের তাদের কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাবাক সমস্ত কাজ বুঝিয়ে দিলেন সুরা আনিফ সেজদা হামিম সেজদার মধ্যে আছে পুরো দেখবেন আল্লাবাক পুরো মহাবিশ্বের দায়িত্ব বণ্টন করে দিলেন এবার আল্লাহ রব্বুল্লাহ আলমিন কি করলেন শোনেন আল্লাহ রবুর আলম বলছেন এই পুরো মাহলু কায়নাত সৃষ্টি করার পর আল্লাপাক রহমতকে একশো ভাগে ভাগ করলেন কত ভাগে পাকের দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ আল্লাহ পাক পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিলেন বলেন সুফায়নন্দ বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ পাক তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যে বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না মাসে দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এই এক ভাগ রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে হারাম পথে যেতেও দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাকতেই আসায় তাই না ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভী তার বাচ্চাকে প্রসবের পর চাটে গানটা চেটে পরিষ্কার করে দেয় এই এক ভাগ রহমতে পুরো গায় না টিকে আছে আর নবী সালাম বলছেন বাকি পার্সেন্ট রহমত আল্লাহাক তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে কে কেয়ামতের মাঠে মানুষকে মাফ করবে তার মানে একবার তার মানে আমরা আশা করতে পারি আল্লাহ আমরা আল্লাহর জান্নাত পাবো চ পাবো কি না শুধু একটা কাজ যদি উম্মত করতে পারে জান্নাত পাবে বলে দেব কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রবুল্লা আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরো সের কাছাকাছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ ভক্ত নামাজ কত এটা কমতে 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 কত অর্থ হয়েছে পাঁচ পাঁচ কেউ কমানোর জন্য নবী বলছিলেন মুসা আর ইসলাম বলছেন পাঁচও পারবে না কমাই নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসা ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই ওয়াক্ত নামাজ দুই নামাজ ফরত ছিল ওই দুই রক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পারবে না সত্যি না মিথ্যা কথাটা আসলেই কি উম্মত পাঁচ অক্টে নামাজ করতে পারছে আচ্ছা যাই হোক আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করবো দ্বিতীয় ওই হচ্ছে সুরা বাকার শেষের তিনটা আয়াত সুরাবার শেষের তিন আয়াত ওহি করেছেন কে আল্লাহ রবুল আলমেন কোন ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সুরা বাকার তিনটা আয়াত পরে সারা রাত এবাদত করে নাকি পাবেন সব আর তিন নাম্বারটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ বলেছেন এ বলেন করেছেন তোমার উম্মদের কোন ব্যক্তি যদি তোমার উম্মদের কোনো ব্যক্তি যদি আসমান জমিনের সমান বোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গুণানি আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে সিরকের পাপ নাই আমার সাথে কোন সিরকের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির ইনশা তার মানে আমরা যদি ইনশাআল্লাহ পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাবো ইনশা এরপর আল্লাহ রবুল্লাহ আলমিন কি করলেন আল্লাহ রবুল্লাহ আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পর আল্লাহ জান্নাত জাহান্নাব সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহান্নাম নাম কার জন্য সৃষ্টি করেছেন বলেন জিনার মানুষ আচ্ছা এখন চেয়ে কি শান্তির কোন জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাপাক মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্যে আমাদের জন্য তার মানে পাক আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই বাসে আল্লাহ রুবুল্লা আলমিন জাহার তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ কি আমাদেরকে ভালোবাসেন না জাহার নামে কিভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহার নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহার নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর পাক দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশা আল্লাহ দা আল্লাহ পাকে আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক দান করুন সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস রমজান মাস আমরা দোয়া করি আল্লাহ পাকে আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজানের সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন নবীজি বলেছেন এই মাসে যে ইবাদত করে তার গোনা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস বলে না আমরা তো রমজান আসার আগে দুনিয়াবি প্ল্যান করছে রমজানে কিভাবে ব্যবসায় উন্নতি করব রমজানে কিভাবে বেশি লাভ করব হ্যাঁ তো রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজান মাসে পাঁচ অক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন তারাবির নামাজ জামাতে পড়ার তৌফিক দান এবং বেশি বেশি মানুষ